আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নদীর নিম্ন গতিতে কি কি ভূমিরূপ তৈরি হয় সেগুলো নিয়ে আলোচনা। চলো, 1 নম্বর কি, পার্বত্য অঞ্চল থেকে নদীর জল যখন ওপর থেকে বয়ে নিয়ে আসে পার্বত্য অঞ্চলে যে বৃষ্টির জল দ্বারা ধৌত প্রক্রিয়ার মাধ্যমে যে নুড়ি, বালি, কাকর, কাদা, পলি প্রভৃতি ওপর থেকে তখন নিচের দিকে বয়ে নিয়ে আসে। নদীতে যখন জলের পরিমাণটা বেশি হয়ে যায় তখন সেই নদীর জল কি হয়, দুই সাইডে উপচে পড়ে। যে পার্বত্য অঞ্চল থেকে বয়ে নিয়ে আসা নুড়ি, বালি, কাকর, কাদা, পলি প্রভৃতি নদীতে কি হয়, জমা হয়। আর বর্ষার ফলে নদীর জল যখন বেশি হয়ে যায় তখন তার দুই সাইডে ছড়িয়ে পড়ে, উপচে পড়ে দুই সাইডে ছড়িয়ে যায়। দীর্ঘদিন ধরে যখন নদীর উপরিভাগে নদীর যে কিনারা রয়েছে, সেই উপকূল, যে নদীর যে উপকূল ভাগ রয়েছে সেই উপকূল ভাগে দীর্ঘদিন ধরে এই নুড়ি, বালি, কাকর, কাদা, পলি প্রভৃতি জমা হতে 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 একটা বিশাল বিস্তৃত অঞ্চল জুড়ে একটা সমভূমি সৃষ্টি হয়। তখন সেই সমভূমিকে বলা হয় প্লাবন সমভূমি। কেন প্লাবন সমভূমি বলা হয়? কারণ যেহেতু পলি দ্বারা সেই ভূমিটা তৈরি হয়েছে সেই জন্য একে বলা হচ্ছে প্লাবন সমভূমি। নেক্সট আমরা দেখে নেব স্বাভাবিক বাঁধ। বাঁধ কাকে বলে আমরা তো জানি, সাধারণত কোনো উঁচু অংশটাই হচ্ছে বাঁধ। তো এটা হচ্ছে স্বাভাবিক বাঁধ, এখানে কোনো মানুষ এই বাঁধটাকে তৈরি করেনি, এটা ন্যাচারালি হয়েছে। নদীর যে দুই কিনারা রয়েছে, দুই উপকূল ভাগ রয়েছে, সেই দুই উপকূল ভাগে দীর্ঘদিন ধরে সেই জলরাশির দ্বারা বাহিত হওয়া নুড়ি, বালি, কাকর, কাদা, পলি প্রভৃতি দীর্ঘদিন ধরে জমা হচ্ছে। এই জমা হতে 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 একটা সময় তার যে নদীর তীরবর্তী অঞ্চলটা উঁচু হয়ে পড়ে। এই যে উঁচু হয়ে পড়ে, এই বিস্তৃত উঁচু ভাগটাকেই বলা হচ্ছে কি স্বাভাবিক বাঁধ। এটা জলরাশির দ্বারা নুড়ি, বালি, কাকর, কাদা, পলি প্রভৃতি দীর্ঘদিন ধরে জমা হয়ে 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 উঁচু হয়ে যে বাঁধের সৃষ্টি করে তখন তাকে বলা হচ্ছে কি স্বাভাবিক বাঁধ। এবার নেক্সট আমরা জেনে নেব এই নিম্ন গতিতে আরো একটি ভূমিরূপ তৈরি হয়, সেটি কি হচ্ছে বদ্বীপ। বদ্বীপ কাকে বলে আমরা জানি, দেখবো। এই যে ধরে নাও কি এটা একটা কোনো প্রধান নদী, এটা একটা কোনো প্রধান নদী, এই প্রধান নদী থেকে বয়ে আসছে নুড়ি, বালি, কাকর, কাদা, পলি প্রভৃতি এসে কোথায় জমা হয়? কোনো একটা জলাশয় বা কোনো সাগর বা মহাসাগর এখানে এসে পতিত হয় সেই নুড়ি বালি। এই মুখটা হচ্ছে তো আমরা জানি কি মোহনা। কোনো প্রধান নদী যখন কোনো জলাশয় বা সাগর বা মহাসাগর যেখানে এসে মিলিত হয় সেটাকেই বলা হচ্ছে কি মোহনা। এই মোহনায় নদীর জল দ্বারা বাহিত হওয়া নুড়ি, বালি, কাকর, কাদা, পলি যতগুলো থাকে সেগুলো বয়ে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে সঞ্চিত হয়। এই সঞ্চিত হতে হতে যে মাত্রাহীন বয়ের মতো দেখা গেল এক ধরনের ভূমি সৃষ্টি হয়, এটাকে বলা হচ্ছে কি বদ্বীপ। বদ্বীপ আবার তিন প্রকার। এক নম্বর হচ্ছে ধনুকাকৃতি বদ্বীপ। ল্যাটিন শব্দ আর্কাস এর অর্থ হলো, ল্যাটিন শব্দ আর্কাসের অর্থ হলো ধনুক। প্রধান নদীর দ্বারা বাহিত হওয়া কোন নুড়ি, বালি, কাকর, কাদা, পলি প্রভৃতি নদীর মোহনায় দীর্ঘদিন ধরে সঞ্চিত হয়ে হয়ে যে ধনুকাকৃতির ন্যায় বদ্বীপ সৃষ্টি হলো, তখন সেই বদ্বীপটাকে বলা হচ্ছে কি ধনুকাকৃতি বদ্বীপ। গঙ্গা, ব্রহ্মপুত্র, নীলনদ, হোয়াংহো এগুলো সবই হচ্ছে এই ধনুকাকৃতি বদ্বীপের উদাহরণ। নেক্সট তোমরা লক্ষ্য করো তীক্ষ্ণাগ্র বদ্বীপ। এটা হচ্ছে তীক্ষ্ণাগ্র বদ্বীপ। তীক্ষ্ণাগ্র বদ্বীপ বলতে আমাদের জানা আছে অনেকের বাড়িতে যে গরু, ছাগল, মোষ রয়েছে তাদেরকে খাদ্য হিসাবে দেওয়ার জন্য যে সমস্ত ঘাসগুলোকে কাটা হয় করাত দিয়ে, জাতি দিয়ে, দেখো সেরকম মনে হচ্ছে না? অর্থাৎ প্রধান নদীর দ্বারা, প্রধান নদীতে যে সমস্ত নুড়ি, বালি, কাকর, কাদা, পলি প্রভৃতি মোহনায় জমা হয়ে যে করাতের ন্যায় যে ভূমিরূপটা অর্থাৎ বদ্বীপ সৃষ্টি হয়েছে, সেই বদ্বীপটাকে বলা হচ্ছে তীক্ষ্ণাগ্র বদ্বীপ। আমরা যদি লক্ষ্য করি এব্রো নদীর অববাহিকায় এই তীক্ষ্ণাগ্র ধরনের বদ্বীপ লক্ষ্য করা যায়। আমরা যদি এবার নেক্সট আমরা জেনে নেব পাখির পা আকৃতির ন্যায় বদ্বীপ, যেটাকে বলা হচ্ছে বার্ডস ফুট ডেল্টা। নদীর দ্বারা বাহিত হওয়া নুড়ি, বালি, কাকর, কাদা, পলি প্রভৃতি মোহনাতে অর্থাৎ নদী গর্ভে যখন সঞ্চিত হয়, দীর্ঘদিন ধরে সঞ্চিত হতে হতে দেখা যায় অনেকটা পাখির পা যেমন রয়েছে, এই পায়ের মতো বদ্বীপটা। তখন পাখির পায়ের মতো দেখতে মনে হচ্ছে বলে এই ধরনের বদ্বীপকে বলা হচ্ছে কি? পাখির পায়ের ন্যায় বদ্বীপ। মিসিসিপি নদীর মোহনায় পাখির পা আকৃতির ন্যায় বদ্বীপ দেখা যায়। আজকে এইটুকু তোমাদের সাথে আলোচনা করলাম। আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব হিমবাহের কার্য নিয়ে। তোমরা এই ভিডিওটিকে দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। AK GEO চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো এবং দেখতে থাকো।